দীর্ঘদিন তো শহরত থাকলাম, শহরত কি কি পাওয়া যায় না পাওয়া যায়?
আরে শহরে তো সবকিছু পাওয়া যায়, রাস্তাঘাট থেকে শুরু করে মানে এমন এমন ফিল্ড আছে না, 100-100, এবং খাবার দাবারের সবকিছু মানে যোগান ঠিক আছে। দাদু কি খবর, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদু?
ইয়েস।
দাদু আপনার সাথে বহুদিন দেখা নাই, কি অবস্থা, শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালো? হ্যাঁ দাদুর সাথে কি কথাবার্তা কইস নাকি?
না, দাদু 100 100 দাদু তো
কথাবার্তা কয়, দেখা সাক্ষাৎ করে? হ্যাঁ ভালো না বদমাইশি করে?
হ্যাঁ।
হ্যাঁ দাদু ভালো? এইরকম করে। হ্যাঁ তাহলে অবশ্যই মুখে নিয়ে যাওয়া নিয়ে না, হ্যাঁ ভালো।
জানি না।
হ্যাঁ দাদুর কথা শুনবো, আর দাদুর কথা না শুনলে হাড্ডি তো ফাটে দেবো আমি, ঠিক আছে দাদু? ও যদি না কথা শোনে, হ্যাঁ আমাকে বলে দিবা, আমি ফোন দিয়ে ঝাড়িয়ে দিব সব একদম 100 100 করে, ঠিক আছে?
বাজার দিকে যাই, ঘুরে আসি।
তো তারপর তোর কি খবর? সব মিলে ভালো আছি
এই তো চলছে কোন রকম। তোর তো অনেক জিনিসপত্র আছে নাকি?
সব।
কি
কিচ্ছু ভালো পাওয়া যায় না, বাইকটা বাড়ালে এটা তো হাঁটা যাওয়া লাগে।
এই খাম্বা গুলা পাওয়া যায় না পুরো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো, ভালো আছো?
ভালো আছি।
কি অবস্থা তোমাদের, পড়াশোনা কি অবস্থা?
এই তো ভালো। পড়াশোনা চলতেছে।
আরে আইসি তো আমি হলো ওই যে সকালবেলা, বুঝতে পারছো তো? তারপর কি খবর? চলো চলো তো
চলো চলো। ঢাকায় থাকেন, গ্রামের কথা তো ভুলে গেছে, আসেন না।
আরে ভুলে যায়নি রে, ব্যস্ততার জন্য আসা হয় না, অনেক দৌড়াদৌড়ি, অনেক এই যে বাড়িতে থাকলে বাড়িতে কটা দিন আসি, এটা তো চাপ, এই চাপ গুলা নিয়ে তো সমস্যা, আর যদি একটা 8 দিন থাকি তা তো আরো বেশি সমস্যা, বুঝো না বিষয়টা?
ঠিকই আছে।
গ্রামে তো আসবা মন চায়, কিন্তু আসা তো হয় না এই সমস্যাগুলোর জন্য। এলাকার মানুষ বোঝে না, তো যখন বাইরে যখন থাকবা তখন বুঝবে বাইরের পরিবেশটা কি, বোঝা নাই?
হ্যাঁ
কাজের দায়িত্ব জিনিসটা সবচেয়ে বড়। আচ্ছা হোক, সব মিলে তো ভালো আছে নাকি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো যাও পরে দেখা হবে। হ্যাঁ ভালো আছি আমিও, সন্ধ্যার সময় দেখা করে যাও বাজারে। হ্যাঁ? ঠিক আছে।
হালা মোর বেটা হলো তিনটা, তিনটা বেটা, দুটা বেটা এত অলস, কুড়ার ঘরের কুড়া, আলসার ঘরের আলসা, কাম টাম করে না, কিচ্ছু বোঝে না, শালা আলসা। আর মোর এডা বেটা দেখ বিদেশে আছে, কোটি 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 টাকা মুখ দেছে। আর এই দুটা একটা আমি ব্যাগ থমই না, ব্যাগতে বার করে দিমু। আর মোর এডা বেটা আছে বিদেশ থেকে, এর জন্য আজকে এমন বাজার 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 শহরত মোর বেটা আছে গ্রামে আজকে। আর আমি মেলা জমি কিনেছি বেটার টাকা দেয়। আজকে বেটা আসবে সুন্দরভাবে বাজার টাজার করমু, বেটা মাছ গুস্তু খিলামু। আর এই দুটা অকর্মার ঢিক বাড়িতে বার করে দিব ধাক্কা দিয়ে। এটা তো কোনো কামই করে না, অলসের ঘরে অলস আলসা, শালা কাম করবো আসলে গেলে দিন তো শুরু লাগে। আজকে প্যান্টি দিয়ে এমন কোয়ান কোয়ামু উদরে বাড়িতে বের করে দিব।
আচ্ছা।
रोम रोम भाइयों।
এই আলসা, এই উঠ। এই উঠ।
কি যাবা?
দিনটা মাঝে কাম করিস না, আলসার ঘরের আলসা। কাম টাম করবি না, আলসার ঘরের আলসা। আজকাল তো সুন্দর মধ্যে বাড়িতে বার হওয়া দেখো, মোর বাড়ি থাকবে না, কাম যাই করবে তাই মোর বাড়ি থাকবে।
যা, তোর ভাই থাকবো না আমি, যা।
বাড়িতে মারা।
তুই বাইরে না থাকলে দিন যাবে না, তোর বাড়ি থাকবো না, যা, আমি এখনই বের হয়ে যাচ্ছি।
আর বাড়িতে লাগিস না, যেদিন কাম করা হবে সেই দিন মোর বাড়ি দেখবো।
হ্যাঁ, আসুন না, যা। তোর বাইরে গুষ্টি খেলাম। ইস, তোর বাড়ির থেকে বড় বাড়ি করে মুই দেখামু, তুই দেখিস।
দেখা তাহলে শুরুতে বড় কথা, টেকা ঢালছি ঢালতে মোর জীবন শেষ।
থেকে মুই বড় বাড়ি করে দেখামু, দেখিস। তুই কাক বাড়িতে বাইর করে দিছিস জানিস?
रुको जरा।
তুই বেড়া বাড়িতে বাইর করে দিছিস। ঠিক আছে, তোকে দেখে নিমু। তুই দিব না, খবরদার ফোন দিব না, যা।
अच्छा ठीक है,
যা যা যা, বাড়িতে বেড়ায় যা। ফোন দিলে দুদুল, ফোন দিলে আদুল টাকা চাস না।
समझ गया।
ওই সুসাটা গেল করে রে, ওই ঘরে আছে নাকি দেখতে একদিন। হারাম দাদা এই ঘর নাই রে, কোথায় গেল? কি তোর গেল নাকি? না, হারাম দাদা নেই ভাই। দিলে গলাটা শুকিয়ে গেল না, ফ্যানের বাতাসটা খাই ঠান্ডা হও। ভালোই লাগুছে না, এই দুটো আছে এরা আলসা, এইভাবে চলা যায় সংসারটা। এই আলসা গুলা মই আছে বেচতে লাগে, কিডনি লেবার সব বেচে দেবো। আর করে বেচলে তো আমার বাড়িটা চলা পারমু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, এদিকে আয়। সুসানা কি শুরু করে?
আবার সে কথা কইস না, মুই বাড়াইছি বাড়িতে আইছু, বাড়া আইছু না তোর ওই দাদা আছে না, আপনার দাদা, দাদার সাথে দেখা, তো দাদার সাথে দেখা, দাদার সাথে না দেখা সাক্ষাৎ করে এই গল্প সল্প করে কেবল আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালোই আছি।
ওই দিয়ে ওই দুই সোজা করে কি খাবো?
তুই সুজা তো কাম টাম করে না, কিছুই করে না,
হ্যাঁ
আলসা করে আলসা।
হ্যাঁ, তে আমার কাম করার বুঝে সেটা করবো না, কাম কাজ জমা জমিলে দেখবে না, আবার ফের না করলে খাবে কি?
তুই একটা বুদ্ধি কর, এই দুটা কিডনি লেভার গুলা বেচলে কিছু পয়সা পাওয়া যাবে, ওই পয়সাটা জমি নেই।
না না তো এলা এলা বুদ্ধি করলাম নাই। তাহলে এলা হলো বিদেশ যদি পাই দিবা চান, তাহলে মই লোক টোক ধরে আমার তোমাকে বিদেশ যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে বিদেশ যাবার হলে আর তোরা বাড়িতে নয়, কাম না করলে বাবা কিছু দেবো না।
এমন জায়গা থুবো আর আসলে তিনবার।
তোর ভাই মানে বাপ মুখ বাইর করে দিলে মুই একলাই দেখি। হ্যাঁ, ভাই ফোন দাও, বড় ভাই ফোন দাও।
এই দুটা গিরা আমার থাকে থাকে এমন আলসা হয়েছে, খেত কামারও তো কাম করা পারে না, কুটেও কাম করা মানে এত আলসা। আর দেখ তুই কি হবে, স্মার্ট হয়েছি, কি সুন্দর ড্রেস পিন্দেছি, দেখতে মনে হচ্ছে একটা হিরো আলম আইছে।
হ্যালো ভাই, কোথায় আছিস? হ্যাঁ থাকিস, ওটা থাকিস, আও।
তো বিষয় হলো শোনো, মুই যেটা কছ বুঝতে পারছেন, মূল কথাটা ভালো করে না ডান কারণ দিবেন।
হুম, বোঝা গেছে। হ্যাঁ হ্যাঁ।
তো
কে ফোন দাদা দেখুন।
उठाइए ना।
ভাই কি কয় শুনি। হ্যালো, হ্যাঁ এই তো বাগানের দিকে আছে, আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়, বাগানেই আছে, আয়।
কি হয়েছে বিষয়টা বলো।
কি হয়েছে বিষয় আমি দেখতেছি, তুই আয় তাড়াতাড়ি আয়, আমি এখানে আছি, আয় আয়।
কাম কাজত ভালো জায়গা না ফেলে দিলে খাই যাবে না। এখন মোর মতে হয় আমার যদি আর যদি বিয়ে শাদী গামত থাকবা চাই, বাড়িতে থাকবার চাই, তে প্রয়োজন আমার ঘর বিয়া শাদী দিলে এরা মানে ঘন্টা মামা সামা হয়ে যাবে।
হুম হুম
তো বিয়া শাদী দিলে ঘর জল উঠবে না, তখন আর দেখা দিবে যে বৌসল হয়ে গেলে তোর টাকা পাওয়ার দরকার আছে, ভন্ডা বসতে ঘুরে বেড়াতে লাভ নাই।
হুম
তোমার কথা শোনো, এলা কিচ্ছা ঝগড়াঝাড়ি না করে আমার ঘর তো বুদ্ধি শুদ্ধি দিয়ে বিয়া খাই দাও, বাড়িতে বাইর করে দাও, মান সম্মান যাবে। মানুষ কবে যে মুখ খারাপ ভাই, এই বেড়া এক বেড়া হলো পড়াশোনা শিখাইছে, আরেক লাখ শিখাই নিঙ্গা করবি, কারণ ওরা তো লেখাপড়া জানে, পরে তো আর মানুষ যাবো না, মানুষ জানা তো করার নেই। হ্যাঁ, তো মনে করবে যে মুখে একলাই আমাকে শিখাইছে, নক শেখার নেই। বিষয়টা হলে না, চিন্তা টেনশন না করে তো আমি ব্যবস্থা করেছিলাম, চিন্তা তোমার করবে লাগে না, বুঝলে?
ভাই তুই না বসে আছিস?
হ্যাঁ আইছিস?
হুম।
তো ওটা কিভাবে কি করা যায় এটা তোমার সাথে শোনা বসে এখনো এখন না বাইরে যায় পাক শাক দিয়ে করে আসি।
আচ্ছা, হ্যাঁ, ওই দুধ সুজা ঠিক পেলে কোন।
আচ্ছা ঠিক আছে।
ঘটনা হলো তোর বাপ আমার বাড়িতে বাইর করে দিছে।
হ্যাঁ, ক। কেন?
ওই যে আমরা কাজ করি না কিছু না, তোকেও বাড়িতে বাইর করে দিবে, বাবা কয়ে দিছে।
তাই?
হ্যাঁ, বড় ভাই ওই যে ঢাকা থেকে আসতেছে, অগ নিয়ে বলে থাকবি, নিয়ে কয় আমার।
ও আচ্ছা, দেখবে লাগবে। কদিন থাকবে তাই? এমনি ওই চলে যাবে, দাঁড়া 8 দিন এত না আইছে, ওই চলে যাবে, তারপর তো বাবা আমাকে লাগবে, বাবা করো।
হ্যাঁ, এখন বিষয়টা কি করা যায়?
আচ্ছা দেখ কি হয়, ওই এখন যাই নাকি দেখি, 8 দিন পর তো চলে যাবে, সেটা তো জানিসই।
হ্যাঁ
যখন যাবে তখন আপনি বাবা আমাকে ডাকে নিবে।
ভাই।